আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Eid Mubarak. কি অবস্থা সবার? সবার তো ঈদ শেষ হয়ে গেছে। আসলে আমার ঈদও শেষ হয়ে গেছে, কিন্তু ঈদের ব্লগগুলো আর শেয়ার করা হয়নি। ফাইনালি ব্লগগুলো শেয়ার করতে পারলাম আপনাদের সাথে। তো এটা ছিল চাঁদ রাতে, যারা বাবা অনেকগুলো সেমাই, চাল, তারপর টুকটাক বাজার ছিল সেগুলো করে আনছে। নর্মালি এগুলো আমি সঙ্গে যেয়ে করি। তো আজকে আমার বাসার কিছু কাজ ছিল, আসলে চাঁদ রাতে সবারই কাজ থাকে, আমারও ছিল। তা আমি বললাম যে বাজারগুলো তুমি করে আনো, তারপরে হচ্ছে কাজগুলো সেরে তারপরে বের হবো আর কি। কারণ চাঁদ রাতে বাচ্চারা একটু বাইরে ঘোরাঘুরি করতে পছন্দ করে। তো এখানে অনেকগুলো চাল সেমাই দেখে সবাই হয়তো ভাবতে পারেন সবগুলোই আমার বাসার, আসলে না, এগুলো আমার স্টাফদের জন্য। প্রতি বছরেই রোজা কোরবানিতে ওদের হচ্ছে বাজার, তারপর মাংস সব কিছুই কিনে দেওয়া হয়। সব কিছুই তো আর ব্লগে ওইভাবে শেয়ার করা হয় না। তো এখানে আমার বাসারও কিছু মশলাপাতি, তারপরে পাউডার দুধ এগুলো ছিল। তো আমার বাসার যেগুলো সেগুলো আলাদা করছিলাম, আর যেগুলো ওদের জন্য আনা সেগুলো আলাদা করছিলাম।
তো এই পাশে চিকেনও ছিল। তো বাজারগুলো গুছিয়ে নিই আর বাইরে যাব সেজন্য একটু তাড়াহুড়োও করছিলাম। ইফতারের পরেই যারা বাবা বাজারগুলো করতে গেছে আর আমি বাসার যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করার চেষ্টা করছিলাম, কারণ আমার সাদা সোদের হচ্ছে এখনও টুপি কেনা বাকি ছিল আর হালকা পাতলা আমার কিছু কেনাকাটা ছিল সেগুলো জন্য আসলে তাড়াতাড়ি করছিলাম। আবার হচ্ছে যারা বাবা মাংসও কিনতে যাবে, তো একসাথেই সবাই বের হয়ে যাব, বাকি আমার কেনাকাটাগুলো আমি করে নেব। যা আর আমাদের রোজার মধ্যে গরু জবাই করেছিল, সেই মাংসটা কিন্তু এখনও ফ্রিজে আছে, কিন্তু ঈদের দিনে যারা বাবা ফ্রেশ মাংস নিতেই হয়, আর যেহেতু আমাদের স্টাফদের জন্যও নিতে হবে তো সেই সাথে একসাথে আর কি নেওয়াটা হবে। তো এখানে হচ্ছে বাইরে যাওয়ার আগে ভাবলাম যে আমার টুকটাক যে কাজগুলো করে রাখলে আসার পরে বেশি একটা ঝামেলা মনে হবে না, সেগুলো করে রেখে যাচ্ছি। সেটা হচ্ছে রসুন বাটা ছিল না, রসুনগুলো বসে সব ছিলে রাখলাম, আসার পরে আর কি বেটে নেব ব্লেন্ডারে। আর এখানে হচ্ছে গরু মাংসের কাবাব করব। তো কাবাবটা আমি রান্না করেই রেখেছিলাম মাংসটা, তো এখন জাস্ট এই তো হাতে মেখে নিচ্ছি। কাবাবটা করে রেখে ফ্রিজে রেখে যাব, তাহলে মোটামুটি এটা শক্ত হয়ে যাবে। তো আমি একটু বেশি করেই কাবাবটা বানিয়ে নিচ্ছি, যেহেতু ঈদের পরে হচ্ছে বাসায় ফ্রেন্ডদেরকে বলার চিন্তা ভাবনা আছে। আসলে সৌদ পেটে আসার পরে থেকে আমি বাসায় ওইভাবে আমার কোনো ফ্রেন্ডদেরকেই বলা হয় না, তো ভাবলাম যে এবার ঈদের পরে বলবো, সেজন্য একটু বেশি করে কাবাবটা বানিয়ে রাখলাম। তো এখানে হচ্ছে কাবাব বানিয়ে আবার রান্নাঘরে যে টুকটাক কাজ ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। এখন আমার বিছানাটা রেডি করতে হবে।
তো এখানে দুইটা বেডশিট ছিল, এই দুইটা বেডশিট আমি অনেক দিন আগে লুলুর মধ্যে থেকে নিয়েছি। তো এর মধ্যে একটা আমি এখানে ইউজ করব আর একটা দেশে ইউজ করার জন্য নিয়েছি। আর এগুলো যেহেতু কটন না, একটু পলিস্টার টাইপের, তো পলিস্টার কাপড়গুলো অনেক সময় বাবলস ওঠে, তো ও ভয়ে ভয়ে দুইটা নিয়েছি যে কেমন হবে, কিন্তু ইউজ করার পরে আমার কাছে মানে এতটাই পছন্দ হয়েছে যে আমি নেক্সট টাইম এরকম পাইলে আরও তিন চারটা কিনে নেব। এটার কিন্তু উল্টা সোজা দুই পাশেই ইউজ করা যায়। আবার এখন পর্যন্ত এটাতে কই বাবলস উঠেনি। আর বেড যে পিলো কাভারগুলো সেগুলো কিন্তু হচ্ছে বেশ বড় বড় ছিল, তা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর এটা একটু মোটা টাইপের বেডশিটটা ছিল, তো সেজন্য ভাবলাম যে আমি যদি নেক্সট টাইম পাই আরও তিন চারটা কিনে নেব বাড়ির জন্য এবং এখানকার জন্য। তো যারা রুমটাও গুছিয়ে নিয়েছি, আমার রুমটাও গুছিয়ে নিলাম। তো বাসার কাজগুলো শেষ করে আমরা বাইরে গিয়েছিলাম। বাইরে থেকে আমার যা যা কেনাকাটা করার সেগুলো শেষ করে একটু বাইরে ঘোরাঘুরি করলাম চাঁদ রাত্রে বাচ্চাদেরকে নিয়ে। একটু ঘোরাঘুরি শেষ করে বাসায়ও চলে এসেছি। কিছুক্ষণ রেস্ট করে রান্না শুরু করব। তো তার আগে বলি, এখানে অনেকগুলো নতুন জুতা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সব যারার বাবার। আসলে কিছু কিছু মানুষের কোনো কোনো জিনিসের উপর একটু দুর্বলতা থাকে, যেমন আমার মার্কেটে গেলেই ব্যাগ কিনতে ইচ্ছা হয়, যতই আমার ব্যাগের কালেকশন থাকুক তারপরও কেন জানি না ব্যাগ দেখলেই শুধু নতুন ব্যাগ নিতে ইচ্ছা করে। তো যারা বাবারও সেম, মার্কেটে গেলে ও দেখি শুধু জুতা কেনে। তো ওকে আমি বললাম যে তোমার কতগুলো জুতা হয়েছে তুমি বের করো। তো বের করার পরে ওই তো এখানে অনেকগুলো জুতা, এগুলো কিন্তু সব নতুন, একদিনও পরেনি, সবগুলোর সাথে এখনও স্টিকার লাগানোই আছে। তো এখানে বের করার পর আমাকে বলতেছে যে সব তো আমার সাদা টাইপের জুতা হয়ে গেছে, এবার কালার জুতা নিতে হবে। তো ওকে আমি বললাম যে তোমার নতুন জুতা যেগুলো তুমি পরনি সেইগুলোই তোমার এতগুলো, আর যেগুলো তুমি ইউজ করছো সেইগুলো যে কত জোড়া আছে সেইগুলো আসলে ক্যামেরায় বন্দি করলে হয়তো বোঝা যেত। আমাদের মেয়েদের জানি যে কসমেটিক কিংবা জুতা ব্যাগের এগুলোর হচ্ছে কালেকশন বেশি থাকে, কিন্তু আমার বাসায় হচ্ছে আমাদের সবার থেকে যারা বাবার জুতার কালেকশন বেশি। মানে এত বেশি ও জুতা পছন্দ করে যে ইউজ করা দিনে যদি পাঁচবার বের হয় ও মনে হয় পাঁচ জোড়া জুতা পরে বের হয়, এত জুতা ইউজ করে ও। তো ওকে বললাম যে এগুলো সব শেষ দেওয়ার পরে এবার নতুন কিনবা, না হলে ছোটোখাটো একটা তুমি জুতার দোকান দিতে পারবা যতগুলো জুতা তোমার কালেকশনে আছে। অনেকক্ষণ বসে হাসি আড্ডা করার পরে রান্নাও চলে আসলাম। তো এই পাশে গরু মাংসটা আমি বসিয়ে দিয়েছি, তারপর দুধটাও জাল দিচ্ছি, যেহেতু দুধ সেমাই রান্না করব। আর এই পাশে হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি রোস্ট রান্না করার জন্য। এখানে একটা নতুন পাতিল বের করেছি যেটাতে আমি ঈদের দিনে সকালে যে খিচুড়ি রান্না সেটা করব। তো এই পাতিলের সেটটা প্রায় পাঁচটা ছিল, তার মধ্যে থেকে একটা বের করে নিলাম। আর এটা এত ভালো পড়েছে যে বেশিরভাগ তো স্টিল জিনিসগুলো নিচে লেগে যায়, তো আমার এই স্টিলটা অনেক ভালো পড়েছে, সুন্দর রান্না হচ্ছিল, নিচে লেগে যাচ্ছিল না। তো রান্না অর্ধেকটা করেছি আর কিছু বাকি আছে যেটা নামাজ পড়ার পরে করব। তো এখানে আমাদের এইদিকে যেহেতু ভোরবেলায় হচ্ছে ঈদের জামাত হয়, সেজন্য কিছু রান্না শেষ করেই রেডি হতে চলে আসলাম। তো আমি এই ড্রেসটা পরবো ঈদের দিন সকালবেলায়। এটা হচ্ছে যারা বাবা কিছুদিন আগে দেশে গিয়েছিল, তো নিজেই পছন্দ করে এটা নিয়ে এসেছিল, তো এটা আর পরা হয়নি। তো ভাবলাম যেহেতু জামাই পছন্দ করে হাতে করে নিয়ে আসছে, তো এটা ঈদের দিন সকালবেলায় পরবো। তো ফার্স্ট এখানে সোদবাবুকে গোসল করে রেডি করে দিয়েছি। ঈদের দিন আমার বাবা আমাদের সাথে নামাজে যাবে, সাদকে রেডি করে দিয়েছি, যারাও রেডি হয়ে গেছে, আমিও ঝটপট গোসল করে রেডি হয়ে নিয়েছি। তো এই তো আমরা সবাই মিলে বিসমিল্লাহ বলে হচ্ছে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। আর আমার সৈয়দবাবু তো এবার প্রথম ঈদ, প্রথম ঈদের মসজিদে নামাজ পড়তে যাচ্ছে। আসলে অনেক অনেক ভালো লাগছিল সকালবেলায় যে ঈদের এই নামাজটা, এটাই আমার কাছে ঈদের দিনের অন্যরকম একটা আনন্দ লাগে। তো আমি হচ্ছে যে কফি কালারের বোরকাটা নিয়েছিলাম সেটা পরে নিলাম।
মসজিদে আসার পরপরই আমার সৈয়দবাবু ঘুমিয়ে গিয়েছিল, আর আমি একটু তাড়াহুড়ো করেই বাসা থেকে বের হয়েছিলাম, যার জন্য কোনো ব্ল্যাঙ্কেট আনতে পারিনি, মনে ছিল না আসলে। তো কার্পেটের উপরে শুয়ে দিয়ে আমি নামাজ আদায় করেছি। আর নামাজ শেষ করার কিছুক্ষণ পরেই আমার সৈয়দবাবু আবার উঠেও গিয়েছিল, আর ও অনেক বেশি এনজয় করেছে সবাইকে দেখে। তো এখানে এক আপুর সাথেও পরিচয় হলো, অনেকক্ষণ বসে কথা বলে তারপরে একটু ফাঁকা হওয়ার পরে বাসায়ও চলে এসেছি। তো এখন ওরা বাবা ছেলে তো সব কোলাকুলি করছিল। তো এবার তো আমার সৈয়দবাবুও মাশাআল্লাহ ওর বাবার সাথে ভাইয়ের সাথে কোলাকুলি করতে পারবে। আসলে বাসায় নতুন মেম্বার হিসেবে আমার সৈয়দবাবু, আর ওর প্রথম ঈদ, তা আমরা অনেক এনজয় করছিলাম ওর সাথে। ও আসলে ছোট বাচ্চা বাসায় থাকলে অন্যরকম একটা আনন্দ কাজ করে। আমাদের তো প্রতিদিনই এখন ঈদ যায়, বিশেষ করে সৈয়দবাবুকে নিয়ে। তো আমার বাচ্চাগুলোকে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই তো ওরা ভাই ভাইও কোলাকুলি করছিল, আসলে অনেক কিউট লাগছিল দেখতে দুই ভাইকে। তো আমি দুই ভাইয়ের একই রকম পাঞ্জাবি নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কালারটা আসলে ম্যাচিং হয়নি। তো এখন ওরা ওর বাবার থেকে সব সালামি নিবে। আসলে ঈদের দিনের এই সালামিটা ছোট বড় আমাদের সবার কাছে কিন্তু অনেক বেশি আনন্দের, সেটা হোক কম টাকার। বাচ্চাদের সাথে আমরা যে বড়রাও সালামিটা পাই, এটা আসলে অন্যরকম একটা আনন্দ লাগে। তো এবার প্রথম তো আমার সৈয়দবাবুও সালামি নিবে, তো সাদ নিয়েছে, এবার যারা নিবে তারপরে সৈয়দবাবুও নিবে। আর আমার তো ভালোই লাগছিল, যেহেতু আমার টাকার পরিমাণটা এবার বেড়ে গেল, কারণ ওদের তিন ভাই বোনের টাকাগুলো তো সব আসলে <laughs> আমার কাছেই আসবে। তো সৈয়দবাবু আর সাদ বিশেষ করে ওদের টাকাগুলো সব আমার কাছেই থাকে, আর যারা টাকাগুলো যারা নিজে জমিয়ে রাখে।
ধন্যবাদ। একশো। কত? একশো, দুশো, দুশো চল্লিশ, চল্লিশ।
এই আড়াইশো আড়াইশো।
দেখো, ও আড়াইশো। এটা কেন দাও? বাবা আমার ফাইভ হান্ড্রেড দিল না।
যারা
ফিফটি হ্যাপি?
সেভেন্টি।
না, ফিফটি অনেক। বাবা দেখো তোমাকে টেন রিয়াল করে দিয়েছে, আমি তোমাকে ফাইভ জিরো দিয়েছি। এটা বেশি না এটা বেশি? তাহলে আমি গুড না বাবা?
এত টাকা
টেন রিয়াল দাও।
কই আব্বা, আমি দিছি। তুমি কই যাবো? টাকা, এই যে টাকা, ওলে বাবা লে বাবা, এই যে টাকা, এই যে টাকা বাবা, টাকা নিবা। ওরে আল্লাহ রে আল্লাহ, কি কষ্ট হচ্ছে আমার ছেলেটা। বাবা এই যে টাকা, টাকা, এই যে নিবেন, এই যে টাকা কি নিবেন? হ্যাঁ? আমার বাবা কত, ওরে বাবা, সব না, সব না বাবা, এটা এটা এই যে টাকা নাও। হুম, বাবা বাবা বাবা, টাকা নিছো? এই যে, এই যে বাবাকে দেখাও, বাবাকে দেখাও।
চল চল।
ওরে বাবা, বাবা।
নামাজ থেকে এসে আমরা সালামি নেওয়ার পরে হালকা পাতলা নাস্তা করে বাড়িতে সবার সাথে কথা বলার পরে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু আমরা তো কেউ সারা রাত ঘুমাই না, সকালে আর মানে ঘুমিয়ে চোখে মুখে দেখা যায় না, তখন আমরা খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে যাই। তারপরে তো বিকেলে উঠে আমার হালকা কিছু রান্না বাকি ছিল, সেগুলো কমপ্লিট করলাম, যেহেতু মেহমান আসবে। আর ঈদের দিন আসলে মেহমান না আসলে ভালো লাগে না, তো আমি একদম সিম্পলের উপর রান্না করেছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে আমার সাদবাবুকে খেতে দিয়েছি, আমরাও খাওয়া দাওয়া করব। তো আমি সিম্পল যে রান্নাগুলো করেছি সেটা হচ্ছে রোস্ট করেছিলাম, একটু গরু মাংস করেছিলাম, পোলাও, খিচুড়ি, আর যে কাবাব বানিয়েছিলাম সেই কাবাব এখানে একটু ভেজে নিয়েছি। বাকি মেহমান আসলে আর কি গরম গরম ভেজে দেবো, সেই হিসেবে অল্প করেই ভেজে রেখেছি। আর দুই রকম সেমাই করেছিলাম, এই তো। কারণ রোজার পরে আসলে এত বেশি একটা খাওয়া যায় না, তাই আমি একদম সিম্পলের উপরেই রান্নাবান্না করেছি। আর আমরাও এখন খাওয়া দাওয়া শেষ করব, তারপরে রেডি হব, সন্ধ্যার পরে একটু বাইরে ঘুরবো। আসলে ঈদের দিন আমরা ফ্রেন্ডরা যদি সবাই একসাথে না হই তাহলে ঈদ ঈদ মনেই হয় না। তো সবাই লম্বা একটা ঘুম পেড়ে নিই, তারপরে মোটামুটি নয়টা দশটার পরে সবাই বের হয়ে সারারাতই বাইরে থাকা হয়। তো আমাদের ঈদগুলো আসলে এইভাবেই কাটে। তো এখানে খাওয়া দাওয়া করে আরও কিছুক্ষণ রেস্ট করেছি, তারপর মেহমান আসছিল, তাদেরকে বিদায় দিয়ে এখন রেডি হব। তো ঈদের দিন আমি এই ড্রেসটা পরবো, যেটা আমি তো দেখিয়েছি, সেইগুলো বের করে নিলাম। তো সৈয়দবাবুকে ফার্স্টে রেডি করে দিয়েছি, রেডি করে সৈয়দ ঘুমিয়ে গিয়েছে, তারপরে সাদকে রেডি করে দিয়েছি। আর যারা ঈদের দিন সকালে যে ড্রেসটা পরেছিল ওইটা পরেই বাইরে যাচ্ছিল। আর এবাড়িতে আমি জুতা কিনিনি, কারণ কিছুদিন আগে আমি নাইনস থেকে দুই জোড়া জুতা নিয়েছিলাম। তো যেহেতু আমার নতুন জুতা ছিল তাই আর জুতা কেনার প্রয়োজন মনে করিনি। আর এই তো এই ব্যান্ডটা হচ্ছে আমি নিয়েছি, এই ব্যান্ডটা গত বছর নিয়েছিলাম। তো এই হিজাবের সাথে আমার মনে হচ্ছিল যে এই ব্যান্ডটা আমার মানাবে, তো আমি এই ব্যান্ডটা পরে নিলাম।
আর আলডোর ব্যাগটা নিয়েছি, যেহেতু আমার ড্রেসের সাথে আলডোর ব্যাগটা ম্যাচিং হচ্ছিল তাই আলডোর ব্যাগটা নিলাম। আর জামাই এত শখ করে চুড়ি কিনে দিয়েছিল, তো চুড়িটা আসলে পরা হয়নি। তো আজকে পারফেক্ট দিন ছিল চুড়িটা পরার জন্য, তো চুড়িগুলো পরে নিলাম। আর এই তো ঈদের দিন একটু সাজুগুজু করে নিলাম। বাচ্চারাও রেডি, যারা বাবাও রেডি হয়ে গেছে। এখন বাইরে যাব, ফ্রেন্ডরাও সবাই আসবে, একসাথে সবাই আর কি ঘুরবো ফিরবো। এরই মাঝে আমার ছোটবাবুর ঘুমও শেষ, ছোটবাবুও উঠে গিয়েছে। তো এখন এই তো সবাই মিলে একটু পিকচার টিকচার তুললাম আর কি, তারপরে বাইরে বের হব। ফার্স্টের সব ফ্রেন্ডরা মিলে আমরা এখানে বক্স পার্কের এখানে আসলাম। আর এখন তো ওয়েদার অনেক ভালো, দিনের বেলায় রোদ থাকলে একটু গরম লাগে, রাত্রিবেলায় আবহাওয়াটা কিন্তু একদম ঠান্ডা, কারণ এখনও ওরকম গরম পড়তে শুরু করেনি। তো বাচ্চারাও অনেক বেশি আর কি খেলাধুলা করতে পেরেছে ঈদের দিনে। তো বক্স পার্কের এখানে কিছুক্ষণ বাচ্চারা খেলাধুলা করার পরে আমরা কর্নিশে গিয়েছিলাম। কর্নিশে ওখানে বোটে বাচ্চারা অনেক এনজয় করেছে। আসলে আমরা উইকেন্ডের সময় যেখানে যেখানে ঘুরি, ঈদের দিনগুলো ঘুরে ফিরে ওইসব জায়গাতেই ঘুরতে হয়। তো এই তো বোটে আসলাম, এখানে বাচ্চারা আর কি নাচতে ছিল, অনেক বেশি আনন্দ করছিল। তো এইগুলো নিয়েই আমাদের ঈদের দিনটা আলহামদুলিল্লাহ ফ্রেন্ডদের সাথে ফ্যামিলির সাথে অনেক ভালোভাবে কেটেছে। দোয়া করি যে যেখানে আছেন সবার দিনগুলোই ভালোভাবে কাটুক, পরিবার পরিজন আত্মীয়স্বজন নিয়ে সবাই ভালো থাকেন, এই দোয়াটাই করি। তো ইনশাআল্লাহ ঈদের দ্বিতীয় এবং তৃতীয় দিনের ব্লগটিও আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। যদিও আমার ব্লগগুলো অনেক বেশি লেট করে আসলে আপলোড করা হয়ে যাচ্ছে, আমি নিজেও বুঝছি, কিন্তু কিছু করার নেই, আসলে ওইভাবে সময় সুযোগ করে আমি এডিট করার সময়টা করে উঠতে পারিনি। তারপরও চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করাই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।